আসসালামু আলাইকুম, সবাইকে এগ্রিকালচার ফ্যামিলির পক্ষ থেকে জানাই স্বাগতম। একটি বিষয় কি লক্ষ্য করে দেখেছেন, মানুষ কেন রানিং ডিম পাড়া পাখি বিক্রয় করে দেয়? এটা নিয়ে কি কখনো চিন্তা করে দেখেছেন? যেখানে একজন ক্ষুদ্র কামারি থেকে শুরু করে বড় কামারি পাখিকে ডিম প্রোডাকশনে নিয়ে আসার জন্য কত চেষ্টা, কত কষ্টই না করে থাকে। সেখানে ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন গ্রুপে দেখবেন সত্তর দিন বয়সী, নব্বই দিন বয়সী, একশো বিশ দিন বয়সী রানিং ডিম পাড়া পাখি বিক্রয় করা হবে বলে এরকম পোস্ট দেখা যায়। এটা নিয়ে কি কখনো ভেবে দেখেছেন? চলুন আজকে আপনাদের এরই উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূলত অনেক কারণে রানিং ডিম পাড়া পাখি বিক্রি করে থাকে খামারিরা। যেমন রানিং ডিম পাড়া পাখি বেশ ভালো দামে বিক্রি করা যায়, নব্বই থেকে একশো টাকা পিস করে পাখি বিক্রি করা যায়। তারপর হচ্ছে পাখি কোনো কারণে অসুস্থ হয়ে গেলে লোকসান থেকে বাঁচার জন্য পাখি বিক্রি করা হয়ে থাকে। আর এই কারণগুলোর মধ্যে সবচেয়ে বেশি যে কারণে রানিং ডিম পাড়া পাখি বিক্রি করা হয় সেটি হচ্ছে অধিকাংশ মানুষ আবেগতাড়িত হয়ে ঝুঁকের মধ্যে কুয়েল পাখি পালন শুরু করে যখন দেখে ডিম বিক্রি করতে পারছে না বা বিভিন্ন সমস্যা হচ্ছে বা যখন দেখে লোকসান হয়ে যাচ্ছে, তখনই তারা লোকসান থেকে বাঁচার জন্য বাধ্য হয়ে রানিং ডিম পাড়া পাখি বিক্রয় করে থাকে। আপনি এটি খুব ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, মূলত এ কারণেই অধিকাংশ মানুষ রানিং ডিম পাড়া পাখি বিক্রয় করে থাকে। না হয় কেন সে রানিং ডিম পাড়া পাখি বিক্রয় করবে? যেখানে একজন কামারিকে কত কষ্ট করতে হয় পাখিকে ডিমে নিয়ে আসার জন্য, সেখানে একজন কামারি এমনি এমনি ডিম পাড়া পাখি বিক্রয় করে দেবে? বিষয়টা কি এতই সহজ? সাবধান হন। একজন কামারি শুধু শুধু তার রানিং ডিম দেওয়া ফাঁকি বিক্রি করবে না, নিশ্চয় কোনো না কোনো কারণ দেখিয়ে সে ফাঁকি বিক্রয় করে থাকবে, না হয় সে বিক্রি করবে না। এজন্য রানিং ডিম পাড়া পাখি ক্রয় করা থেকে বিরত থাকুন, না হয় কিন্তু আপনিও লোকসানের সম্মুখীন হবেন। এজন্য স্থানীয় বাজার সম্পর্কে ভালো করে জেনে, ডিমের চাহিদা কেমন এগুলো সব বিষয়ে ভালো করে জেনে তারপর কোয়েল পাখি পালন শুরু করা উচিত। আর সবসময় বাচ্চা পাখি দিয়ে কামা শুরু করবেন, ভুলেও রানিং ডিম পাড়া পাখি দিয়ে কামা শুরু করবেন না, না হয় কিন্তু আপনি পরে ধরা খেয়ে যাবেন। আর নতুন অবস্থায় কোনোভাবে ডিম পাড়া ফাঁকি দিয়ে শুরু করবেন না, এটা ভালো করে মাথায় রাখবেন। বন্ধুরা, ভিডিওটি দেখে আশা করি বুঝতে পেরেছেন রানিং ডিম পাড়া পাখির বিক্রির আসল কারণ কি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর কোয়েল পাখি পালন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। নতুন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।